আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াতে বলছেন, ফাখলাফা ফাখলাফা ফি দীনিহিম, মানে তারপরে আসলো এমন কিছু অথর্ব লোক, অসতর্ক লোক, অপদার্থ লোক, আদাউ সলা, যারা সলাত ত্যাগ করলো, সলাতকে নষ্ট করলো। এমন একটা সময় আসলো, অপদার্থদের যুগ আসলো, অলসতাদের যুগ আসলো, যারা আদাউ সালা, সালাতকে নষ্ট করলো, অত্তাবু শাহাওয়াতে, এবং প্রবৃত্তির অনুসরণ করলো। এই দুইটা কাজ করেছে। এক, এরা সালাত ত্যাগ করেছে, সালাতকে নষ্ট করেছে, আর প্রবৃত্তির অনুসরণ করেছে, মন যা চায় তাই করেছে, রিপুর তাড়না অনুযায়ী জীবন পরিচালনা করেছে। যদি এমনটি হয়, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, এরা অধপতিত হবে এবং ধ্বংসের শেষ পর্যায়ে এরা পৌঁছে যাবে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত। তাহলে দেখুন, একজন মানুষ ধ্বংস হওয়ার জন্য, একজন মানুষ ধ্বংসের শেষ পর্যায়ে পৌঁছে যাওয়ার জন্য দুইটি বিষয় তার মধ্যে থাকলে যথেষ্ট, সে ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংস বলতে পরকালীন ধ্বংস। যদি আল্লাহ চান দুনিয়াতে ক্ষতিগ্রস্ত করতে পারেন, কিন্তু পরকালে ধ্বংস হয়ে যাবে যদি দুইটি সমস্যা তার মধ্যে থাকে। একটি সমস্যা হলো আদা উসলা, সালাত নষ্ট করে। যারা সালাতকে নষ্ট করে এরা ধ্বংস হয়ে যাবে, পরকালে এদের কিছুই থাকবে না, শেষ পর্যায়ে চলে যাবে ধ্বংসের। আর যারা অত্যাব শাহওয়াত, প্রবৃত্তির অনুসরণ করে, মন যা চায় তাই করে, একটা কাজ করছি, এই কাজটার দলিল আছে না নেই, প্রমাণ আছে না নেই, এই কাজের স্বীকৃতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন কিনা, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজ করতে বলেছেন কিনা, তোয়াক্কা করে না, দেখার প্রয়োজন মনে করে না। মন যখন যা চায় তখন তাই করে, মনের প্রবৃত্তি অনুযায়ী জীবন পরিচালনা করে, এই লোকটি ধ্বংস হয়ে যাবে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন সূরা মুদ্দাসসির একচল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর আয়াতে, আনিল মুজরিমিন, যারা পাপী, এই পাপীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন বা জিজ্ঞাসা করা হবে পাপীদেরকে, পাপীদেরকে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা আজকে যে সাকার নামক জাহান্নামে এসেছো এর কারণটা কি? তোমরা সাকার নামক জাহান্নামে আজকে কেন? কলু, তখন এই সাকার নামক জাহান্নামে যারা রয়েছে এরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসাল্লি ছিলাম না, সালাত আদায় করতাম না।
সাকার নামক জাহান্নামে গিয়েছে এই অপরাধীদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তোমরা জাহান্নামে কেন, কি সমস্যা তোমাদের, কোন অপরাধে তোমরা আজকে জাহান্নামী, তো কলু, তখন তারা বলছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের একটা বড় সমস্যা হলো আমরা সালাত পড়তাম না, আমরা সালাত পড়তাম না, এই সালাত না পড়ার কারণে আজকে সাকার নামক জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে। সূরা মুদ্দাসসির একচল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন যারা সালাত পড়ে না এদের ঠিকানা হচ্ছে সাকার নামক জাহান্নামে, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সূরা মাউন পাঁচ এবং ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লিদের ওয়াইল নামক জাহান্নাম। কিছু মুসল্লি রয়েছে যে সালাত পড়ে এ তো মুসল্লি, তো সালাত কিছু মুসল্লি রয়েছে, এই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আগের আয়াতগুলোতে এরা সালাত পড়ে না, যারা সালাত পড়ে না, টোটালেই পড়ে না, এদের ঠিকানা হলো সাকার নামক জাহান্নাম। এ কথা আল্লাহ বলছেন সূরা মুদ্দাসসিরের মধ্যে। আর সূরা মাউনের মধ্যে বলছেন যে যারা সালাত পড়ে এইরকম কিছু মুসল্লির ঠিকানা হলো ওয়াইল নামক জাহান্নাম। কারণ কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতের বিষয়ে উদাসীন, অমনোযোগী, গাফেল। সালাত পড়ে কিন্তু সালাতের হক অনুযায়ী পড়ে না, সালাত যেভাবে পড়া প্রয়োজন ঠিক সেইভাবে পড়ে না। সালাতের হুকুম আহকাম, রুকুন আরকান যেভাবে আদায় করা উচিত করে না, রাসূল যেভাবে সালাত পড়েছেন সেভাবে পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন যে সিস্টেম বলেছেন সেই পদ্ধতিতে সালাত পড়ে না। এই লোকটি সালাত পড়ে কিন্তু ঠিক মতো পড়ে না, অলসতা করে, উদাসীনতা করে, এদের ঠিকানা হবে ওয়াইল নামক জাহান্নাম, এরাও ধ্বংস হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সালাত পড়ে যদি হক অনুযায়ী না পড়ি তাহলে সমস্যা রয়েছে, আর সালাত যদি ছেড়ে দেই তাহলে অবস্থা কি হবে একটু ভাবুন। এই আয়াতগুলো প্রমাণ করে যে সালাত যদি কেউ না পড়ে তাহলে সে মুসলিম ভাই হতে পারে না, তার সাথে দিনই সম্পর্ক টিকে থাকতে পারে না যদি কেউ সালাত ছেড়ে দেয়।